ওম নমঃ শিবায়। করছাপ বিচার চ্যানেলের আরেকটি নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। সৌন্দর্যময় এই পৃথিবীতে আপনি এবং আপনার মন সুন্দর আছে সেই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন হাতে যদি একাধিক ত্রিভুজ রেখা থাকে তাহলে কি ফল দেয়। আজকের ভিডিওতে আমি সেটাই আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং আপনার সাথে মিলিয়ে নিন। ত্রিভুজ রেখা মানেই পারফেক্ট একটি শেপ হতে হবে, ব্যাপারটা এরকম না। ত্রিভুজ রেখা মানে তিনটা কোণ উৎপন্ন করলেই হবে, সেটা যে কোনোভাবেই হলো, সেটা ছোট হোক বড় হোক। তবে এই ক্ষেত্রে একটা জিনিস বিশেষভাবে লক্ষ্য করতে হবে, যদি কোনো ত্রিভুজ ভগ্ন মলিন হয়ে থাকে তাহলে সেটাকে অশুভ হিসেবে গণ্য করা হয়। প্রথমেই আসি বৃহস্পতির ক্ষেত্রে। বৃহস্পতির ক্ষেত্রে ত্রিভুজ থাকলে জাতক বা জাতিকা সর্বক্ষেত্রে সাফল্য দেখা যায়। এইসব ব্যক্তি নেতৃত্ব, মন্ত্রিত্ব বা রাজদূত রূপে খ্যাতি লাভ করেন। তবে যদি এই ত্রিভুজ ভগ্ন কিংবা মলিন হয় তাহলে বিপরীত ফল দেখা যায়। যেমন গুরুজনদের প্রতি সম্মান ভক্তি কমে যায়, রাজনৈতিক ক্ষেত্রে বড় পদ লাভ করলেও সেখানে দুর্নীতির সম্ভাবনা থাকে। শনির ক্ষেত্রে ত্রিভুজ থাকলে জাতক বা জাতিকা জ্ঞানী, দার্শনিক, সাধক ও যোগী হন। এই ক্ষেত্রে একটি জিনিস বিশেষভাবে মনে রাখতে হবে, যদি কোনো জাতক বা জাতিকার হাতে শনির ক্ষেত্রে ত্রিভুজটি সুন্দর হয় তাহলে তিনি খুব সৎ হবেন। তবে লক্ষণীয়, যদি এই রেখাটি ভাঙা থাকে, মলিন থাকে তাহলে তিনি মিথ্যাবাদী, ধূর্ত এবং প্রতারক হিসেবে পরিচিত হন। রবির ক্ষেত্রে এই ত্রিভুজ থাকা মানে ব্যক্তি শিল্পী ও রাজনীতিতে সুযোগ পান। আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম রবির ক্ষেত্রে ত্রিভুজ থাকলে মনের সকল ইচ্ছা পূর্ণ হয়। আপনি যদি ওই ভিডিওটি মিস করে থাকেন তাহলে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। বুধের ক্ষেত্রে ত্রিভুজ থাকলে ব্যক্তি সর্বদাই সতর্ক, কূটনীতিপরায়ণ হন। জাতকের রবি, বুধ, বৃহস্পতি, শুক্র ও শনিক্ষেত্র শুভ থাকলে বিখ্যাত রাজনীতিবিদ। মঙ্গলের ক্ষেত্রে এই ত্রিভুজ থাকলে ব্যক্তি পরিশ্রম ও দুঃখ হয়, কিন্তু এই সকল ব্যক্তি সৈনিক বিদ্যায় পারদর্শী হন এবং এই বিভাগে খ্যাতি অর্জন ও অর্থ লাভ করেন। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যাদের মঙ্গলে ত্রিভুজ থাকে তারা সৈনিক পদে যোগ লাভ করেন এবং অস্ত্র পরিচালনায় পারদর্শী হয়ে থাকেন। চন্দ্রের ক্ষেত্রে ত্রিভুজ থাকা ব্যক্তির বিবাহের সময় উন্নতি হয়, অর্থ লাভ হয় এবং স্ত্রীর পিতৃগৃহ ধনবান হয়। তাছাড়া চন্দ্রের ক্ষেত্রে ত্রিভুজ থাকলে ব্যক্তি বিদেশে গিয়ে প্রতিষ্ঠিত হতে পারে।
রাহুর ক্ষেত্রে ত্রিভুজ থাকলে জাতক বিপদে পড়লে মুক্ত হওয়ার যোগ থাকে এবং জাতক জুয়া বা লটারিতে অর্থলাভ করে থাকেন। শুক্রের ক্ষেত্রে ত্রিভুজ থাকলে প্রেমিক বা প্রেমিকা নির্বাচনে তারা বিশেষ সতর্কতা অবলম্বন করেন। যদি এই ত্রিভুজ ভাঙা থাকে, মলিন থাকে, তাহলে বুঝতে হবে ওই জাতক বা জাতিকার চারিত্রিক কোনো সমস্যা আছে। এখন না থাকলেও বিবাহের পরে এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া শুক্রের ক্ষেত্রে ত্রিভুজ থাকলে এরা শিল্পী হিসাবেও খ্যাতি লাভ করেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।